আলাইকুম প্রিয় দর্শক, আমি এস এম রওশন জামিল। আমি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার মামুদপুর ইউনিয়নের সুমনতলা গ্রামের একজন কৃষক। আপনারা ইতিপূর্বে আমার চাষবাস সম্পর্কে আরও বেশ বিস্তর আপনারা আপনাদের অনেকেরই ধারণা আছে। আমি এবারে বেশ কিছু আলু চাষ করেছি, প্রায় বিশ বিঘার মতো। এর মধ্যে আমি এআর মালিক সিডের এলুয়ের জাত সাড়ে চার বিঘা করেছি। আর এই নতুন একটি জাত দিয়েছিল আমাকে তারা পরীক্ষামূলক, প্যারাডিসু। এই প্যারাডিসু জাত আমি দুই বিঘার কিছু কম করেছি আর কি, পৌনে দুই বিঘার মতো। বাদ বাকি অন্যান্য প্রচলিত জাতের আলু চাষ করেছিলাম। তো এখন পর্যন্ত আমার আলু উত্তোলন প্রায় সব শেষ। আমি আশানুরূপ ফলন পেয়েছি এলুয়েটেও, তবে অবিশ্বাস্য ফলন পেয়েছি প্যারাডিসুতে, যেটির জন্য মালিক পরিবারকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ এই জাতটি আমাকে পরীক্ষামূলক দিয়েছিলেন ওই কোম্পানির প্রতিনিধি। তো আমি এই আলু চাষ করে যেটি বুঝতে পারলাম, আমি সবচেয়ে কম উর্বর জমিতে এই আলুটি লাগিয়েছিলাম এবং অতি অল্প সময় আটাত্তর দিনে আমি হারভেস্ট করেছি। আমি প্রায় চল্লিশ শতাংশ জমির আলু পেয়েছি একশো পঁয়তাল্লিশ মন, যা বিঘায় কনভার্ট করলে একশো বিশ মনের মতো হয়। তো এই পরিমাণ আলু আমি আমার জীবনে এত অল্প সময়ে, আমার প্রায় এই পঁচিশ ছাব্বিশ বছর আলু চাষের অভিজ্ঞতায় আমি অন্য কোনো জাত থেকে এ পরিমাণ ফলন আমি পাইনি। তাই আমার পরিকল্পনা আগামীতে আমার এই প্লটে টোটাল যে চব্বিশ বিঘা জমি আছে, এই চব্বিশ বিঘা জমির মধ্যে আমি প্রায় এইট্টি পারসেন্টই এই প্যারাডিসু আলু চাষ করব। বাদ বাকি এই এই কোম্পানির আবারও যদি কোনো নতুন এরকম আকর্ষণীয় ভ্যারাইটি পাই, বাদ বাকিতে সেটি চাষ করব। এবং আমি আপনাদেরকে বলছি, আপনারা প্রয়োজনে আমার এই প্রজেক্টে এসে আলুর সাইজগুলো দেখে যেতে পারেন যে সত্যিকারেই অবিশ্বাস্য একটি জাত এই প্যারাডিসু। এই জাত চাষ করলে যত বাজার নিম্নমুখী হোক না কেন, আমার মনে হয় আমরা যারা কৃষক আমাদের লস হবে না। আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতি, বাজারের প্রতিকূল পরিস্থিতিকে চ্যালেঞ্জ করে এই ধরনের আলু চাষ করলে আমরা প্রফিট ঘরে তুলতে পারবো। সকলকে ধন্যবাদ এবং মালিক সিডস কোম্পানিকে আবারও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এই ধরনের ভালো ভালো উচ্চ ফলনশীল জাত আমাদের কৃষককে প্রোভাইড করে আমাদেরকে উপকৃত করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।